হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা কোথায় চলে আসলাম। কোথায় আসছো বাবা? শপিং করতে আসছো তুমি? কোথায়? আমরা চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় শপিং মল না এটা, যমুনা ফিউচার পার্কে চলে আসলাম। আমরা আজকে এখান থেকে ঈদের শপিং করব। আমরা প্রায় সময় দেশের বাইরে থেকে শপিং করি, বাট এইবারে যাওয়া হয়নি যেহেতু আমার শ্বশুর অনেক অসুস্থ, তো আমরা এখান থেকে শপিং করব। তো যেহেতু বাংলাদেশ থেকে শপিং করবো, তো আপনাদের ভাইয়া বলতেছে ঠিক আছে তুমি যেহেতু বাংলাদেশ থেকে শপিং করবা তাহলে তুমি বাংলাদেশের সবচেয়ে বড় শপিং মল থেকে করো। শপিং করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছি। রোজার মাস যেহেতু ইফতার করছি আর কিছু খাওয়া দাওয়া করি নাই, তারপর আবার খাওয়া দাওয়া করার জন্য উপরের ফ্লোরে চলে আসলাম। এখানে কেএফসিও পাওয়া যায়, দেখি কেএফসি পাওয়া গেলে খাবো। এতগুলো খাবারের দোকান আছে, বাট আমার তো কেএফসি অনেক ভালো লাগে, সবাই জানেন। আর মঙ্গলবার, আজকে মঙ্গলবার না, আজকে মঙ্গলবার না, মঙ্গলবার তো আমাদের অবশ্যই খাইতে হয় কেএফসি। এখন খাওয়া দাওয়া করবো, আবার কেনাকাটা করবো, তারপর বাসায় যাব। এই তো অনেকে মনে করে বাচ্চাদেরকে নিয়ে শপিং করা যাবে না, বাইরে যাওয়া যাবে না, ঘোরাফেরা করা যায় না। আসলে আমরা বাচ্চাদেরকে নিয়ে খুব বেশি এনজয় করি, তাই না? না বিএফসি খাবো না, কেএফসি কোথায়? ভিডিও করতেছেন? ভিডিও করতেছেন? আচ্ছা, না এখানে এই পাশে হচ্ছে বিএফসি। একবার বিএফসি খাইছিলাম, বাট আমার একদম ভালো লাগেনি। যারা কেএফসি লাইক করে তাদের বিএফসি একদম ভালো লাগবে না, তাই না? কেএফসি পেয়ে গেছি বাবু, খাবা তুমি?
বলো, where there is K Pizza Hut, there is K F C. যেখানে পিৎজা হাট আছে সেখানে কেএফসি আছে।
থাক, আপনিই তো বলছেন। আমরা কেএফসি খাইতে যাচ্ছি। এতগুলা খাবারের দোকান ফেলে আমরা কেএফসি খাইতে যাচ্ছি। আজকে অফার আছে, অবশ্যই ট্রাই করতে হবে। আমরা তো অফার না থাকলেও খাই, তো আজকে তো কখনো মিস করা যাবে না, এটা অবশ্যই খাইতে হবে। এই যে টুইসডে স্পেশাল অফার, আমরা কেএফসিতে চলে আসলাম, এখন কেএফসি ট্রাই করবো। মামা সরি বললে তখন আর রাগ করতে হয় না। তুমি কি এখনো রেগে আছো মামার সাথে? হ্যাঁ, না বলো, না বলো। ও রাগ করছে, ওকে মারছি এই জন্য। আমি তো সরি বলছি, মামা সরি বলছি। ওকে বলতে বললে বলবে না ও। আমাদের কেএফসি চলে আসছে, আমরা নিলে তো অনেকগুলো নিই, দেখতে পাচ্ছেন। এখন আমরা এগুলো খাবো। আমরা সবসময় কিন্তু কেএফসি ভিডিও দিই, আপনারা দেখেন, কারণ হচ্ছে আমরা কেএফসি লাভার। আমার মেয়ে ঘুমাইতেছে, মেয়ে ঘুমাইতেছে।
আর এদিকে কেএফসি আমার জন্য ওয়েট করতেছে নাকি আমি কেএফসির জন্য ওয়েট করতেছি আসলে বুঝতে পারতেছি না। আপনাদের ভাইয়া বড় বাবুকে ওয়াশরুমে নিয়ে গেছে, আর আপনাদের ভাইয়ের জন্য ওয়েট করতেছি।
হুম, কি করছো?
বাবু, এই বাবু তুমি খাইতেছ? তুমি মামার মাইক নিলা কেন? হ্যাঁ, তুমিও কি ব্লগিং করবা? হ্যাঁ,
বলার জন্য নিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে খাও, না খাইলে কিন্তু মামা নিয়ে ফেলবো।
নো, হ্যাঁ হ্যাঁ, হুম, কামড় দাও, কামড় দাও। হুম, গুড বয়। তখন কাপড় নাই
এই যে আমরা জামাই বউ হাঁটতেছি। আমার জামাইকে নিয়ে আজকে ভিডিও করা হয়নি, এই জন্য আপনাকে নিয়ে ভিডিও করতেছি।
হুম হুম।
আল্লাহ, খাইতে খাইতে লিপস্টিক কোথায় হয়ে গেল? কি করবা বাবু তুমি?
তাই চালাবো।
এখানে উঠবা? ট্রেনে উঠবা তুমি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা। আচ্ছা ঠিক আছে, ওয়েট করো বাবা, টিকিট নিচ্ছি তো। বাচ্চার সাথে যাইতে হয়, কিছু করার নাই, কারণ একা আমার বাচ্চা ভয় পায়, ও চালাইতেই আছে। আল্লাহ, ও ভিডিও করতেছে কেন? আপনি ভিডিও করতেছেন কেন? মামা, মামা, ও আঙ্গুল খাইতেছে দেখছেন? দুষ্ট মেয়ে, পচা মেয়ে, আমার পচা মেয়ে। অনেকগুলা টাকা শপিং করে ফেললাম। আবার কেএফসি নিছি, বাসায় গিয়ে খাবো। বাসায় এমনি তো বাইরে খাইলাম, আবার বাসার জন্য নিলাম আরেকটা বাকেট। সবগুলো আমার কেনাকাটা, আপনাদের ভাইয়ার কোনো কেনাকাটা ছিল না। আজকে প্রায় আট ঘন্টা ধরে আমারই শপিং করছি, এই সকাল থেকে বিকাল পর্যন্ত।